রায়নার হিজলনা অঞ্চল এলাকার বেলসর গ্রামে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হলো। রবিবার দুপুর 2টা নাগাদ এই খেলার আয়োজন করা হয়েছিল বলে জানা গেছে। খেলাকে ঘিরে উপস্থিত থাকে রায়না 1 ব্লক সভাপতি বামদেব মণ্ডল সহ সকল এলাকার জনপ্রতিনিধিরা। রায়না 1 ব্লক সভাপতি কাপ 2024 আয়োজিত হয় বলে জানা গেছে। এই দিনরাত্রি ব্যাপী ফুটবল প্রতিযোগিতাকে অংশগ্রহণ করে বিভিন্ন এলাকার আটটি দল। আটটি দলকে সঙ্গে নিয়ে খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই খেলার শেষে জয়ী এবং বিজয়ীদেরকে 60,000 টাকা ও 50,000 টাকা এবং তার পাশাপাশি একটি করে ট্রফি দেওয়া হবে। এছাড়াও খেলার শেষে man of the match, সেরা খেলোয়াড় সহ ভিন্ন বিভাগে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছে উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে। মোবাইলে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের যুগে স্মার্টমুখী করতে এই খেলা বলে জানালেন রায়না 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামদেব মণ্ডল।
একটা বড় মাপের ডে নাইট ফুটবল টুর্নামেন্ট এবং গতকালই আপনি বলছিলেন যে মাঠমুখী করতে, খেলোয়াড়দের, যুব সমাজকে মাঠমুখী করতে একটা উদ্যোগ নেওয়া দরকার এবং আজকেই আমরা দেখতে পাচ্ছি একটা সভাপতি টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে এই বেলসরের মাঠে, কি বলবেন?
প্রথমত হচ্ছে গতকালকে শিয়ারাতে ফুটবল খেলা আমি ছিলাম সারাদিন। তো খেলাধুলার সঙ্গে আমি দীর্ঘদিন থেকে যুক্ত। যখন আমাদের অল্প বয়স তখন বিকেলে 4টের আগে থেকে আমরা হচ্ছে মাঠে চলে যেতাম। এবারে কোনো কোনো জায়গা হচ্ছে যে, যেমন আমাদের গ্রামে কোনো মাঠ ছিল না, খেলা মাঠ ছিল না, ধান উঠে যাওয়ার পর সেই জমিগুলোকে আমরা মাঠ করে হচ্ছে যে খেলাধুলা করতাম। এবং হচ্ছে যে ওতপ্রোতভাবে হচ্ছে যে আমরা ক্রিকেটের সঙ্গে যুক্ত ছিলাম প্রচণ্ড। এবং সেই সময় হচ্ছে যে আমরা হিজলনা অঞ্চলের যারা পঞ্চায়েতে আমরা ছিলাম, পঞ্চায়েত থেকে হচ্ছে যে আমরা ক্রিকেট ম্যাচগুলো চালাতাম এবং ফুটবলও চালাতাম। প্রত্যেকটি গ্রামের হচ্ছে বাইরে থেকে কোনো ছেলে সেই খেলায় যোগ দিতে পারবে না, সেই গ্রামেরই ছেলে হতে হবে। তাতে করে আমরা মোটামুটি 12টা টিম করতাম, 12টা গ্রাম নিয়ে। গ্রাম অনেক বেশি এখানে, গ্রাম বেশি হলেও খেলতো কিন্তু 12টা টিম। সে 12টা টিম নিয়ে আমরা কিন্তু নক আউট খেলতাম। একদিনে কিন্তু কোনো খেলা আমরা শেষ করতাম না। কোনো কোনো মানে যে গ্রামগুলো আছে সেই গ্রামের প্রতিটি মাঠকে আমরা ব্যবহার করতাম, করে খেলাগুলো আমরা করতাম। কিন্তু মাঝেতে এমন একটা অবস্থা হলো, তারপর আমাদের যখন বয়স অল্প ছিল সেই সময় রায়নাতে হচ্ছে যে অনেক ফুটবলার যারা হচ্ছে যে বিভিন্ন জায়গা হচ্ছে খেলতে গিয়ে তারা নাম নিয়ে এসেছে। যেমন মাদারনগর আছে, রামবাটি আছে, ওই ধারে হচ্ছে যে মুগরো অঞ্চলে গুনোর আছে, সাটিয়া আছে, মুগরো আছে, এবং হচ্ছে যে আমাদের হিজল অঞ্চলেও দুটো গ্রাম ছিল ফুটবল খুব ভালো খেলতো, তার মধ্যে মাঝখানটা ছিল, হিজলনা গ্রাম ছিল। এবং প্রত্যেকটি অঞ্চলেই হচ্ছে যে চার পাঁচটা গ্রামের ছেলেরা খুব ভালো খেলতো এবং বিভিন্ন জায়গায় হচ্ছে যে ওরা নিজেরাও খেলতে যেত। আমরা নিজেরা দেখেছি একটা সময় হিজলনার মাঠেতে খুব বড় ধরনের হচ্ছে ফুটবল খেলা হতো, প্রপার হিজলনা গ্রামের মাঠ। সেখানে মেন লাইন থেকে হচ্ছে যে ব্যান্ডেল থেকে আসতো, শ্রীরামপুর থেকে আসতো, বৈঁচি থেকে আসতো, বিভিন্ন টিম এখানে হচ্ছে খেলায় অংশগ্রহণ করতো। তো ছোটবেলা থেকে আমরা যেটা দেখছি, আমরা নিজেরা যেমন খেলেছি ক্রিকেট এবং ফুটবল, আর আমরা দেখেছি বিভিন্ন মানে জেলা থেকে এই মাঠেতে আমাদের এলাকার মাঠে তারা খেলতে আসতো। কিন্তু এই বেশ কয়েক বছর আমরা দেখছি যে খেলাধুলাটা পুরো উঠে গেছে। কোনো মাঠে হচ্ছে যে মাঠমুখী কোনো ছেলেদেরকে আমরা করতে পারছি না। অথচ আমরা নিজেরা ছিলাম আর আমরা নিজেরা খুব কাবাডি খেলতাম। আমাদের যে মানে যে অঞ্চলে আমার বাড়ি, সেই গ্রামে কাবাডি খেলাটা খুব মানে ভালোভাবে হতো আগে, এবং আমাদের সঙ্গে কর্ণঘোষের কয়েকটা গ্রাম আছে, তারা হচ্ছে ভালো খেলত। এবং কাবাডিটাও একটা ভালো খেলা ছিল। কাবাডি, ফুটবল এবং ক্রিকেট তিনটে খেলা হচ্ছে যে আমরা নিজেরা খেলতাম নিজেরা, এবং হচ্ছে আবার খেলা কোনো কোনো জায়গা মাঠে আমরা ইয়ে করতাম, সেগুলো আসতো। তার আগে যখন আমাদের বয়স অল্প ছিল তখন আমরা হিজল্লার মাঠে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় কল লাইন মেল লাইন থেকে খুব বড় বড় খেলা। তখন তো একদিনে সব খেলা শেষ হতো না, প্রতিদিন একটা করে খেলা হতো, দুটো করে টিম আসতো। তো আজকে যে অবস্থায় যাচ্ছে যুব সমাজ, তাতে করে পড়াশোনা তারা করছে ঠিকই, কিন্তু তাদের শারীরিকভাবে যতটা হচ্ছে যে শক্ত বা শারীরিকভাবে মানে সতেজ থাকার কথা, সে জায়গায় কিন্তু তারা নেই। এবং হচ্ছে ফাস্টফুড খেয়ে খেয়ে তো তাদের এমনিতেই চেহারার অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে, একটা ওজন যেটা থাকার দরকার তার থেকে ওজন বেড়ে যাচ্ছে মাঠমুখী না হওয়ার জন্য আর হচ্ছে ফাস্টফুড খাওয়ার জন্য। আর সব থেকে শরীরে ক্ষতি করছে হচ্ছে মোবাইল। আমরা রাস্তা দিয়ে যখন যাই আমরা দেখি অল্প বয়সী ছেলেরা তারা চারজন পাঁচজন সব ঘাড় হেট করেছে মোবাইল নিয়ে বসে আছে, অথচ ঘরে পড়াশোনা করে, কিন্তু মোবাইলের প্রতি এত তারা হচ্ছে যে ইয়ে হয়ে গেছে, তাতে করে তারা কোনো ভাবেই হচ্ছে যে খেলা রাস্তায় যাচ্ছে না বা খেলা। সেই জন্য আমরা শুরু করেছি যে আমরা বিভিন্ন পঞ্চায়েতকেও বলেছি এবং পঞ্চায়েত সমিতি থেকেও আমরা আছি এবং দলীয়ভাবে আমরা নিজেরা আছি। আমরা হচ্ছে ফুটবল খেলাটা আমরা চালু করেছি। এই ফুটবল খেলাটা গতকালকে যেমন হয়েছে আমরা শিয়ারা মাঠে, আজকে হিজলাতে হচ্ছে, কয়েকদিন পর হয়তো আমরা দেখতে পাবো শামসুন্দার মাঠে একটা আগে হয়ে গেছে আইনুল সিটি কাপ, যে আইনুল 2008 সালে শামসুন্দর কলেজে হচ্ছে জিএস হয়েছিল, 8 সাল 9 সাল। সে আইনুল তো মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। সে আইনুল কাপটা প্রতিবারই বর্তমানে শামসুন্দরের অবদান, তুষার ওরফে মেহবুব, হ্যাঁ, ওর নেতৃত্বে ওখানে খেলাটা চালানো হয়। তাহলে হিজলাতে একটা খেলা চলছে, আপনার শিয়ারাতে একটা খেলা চলছে, এরপর অন্যান্য জামনাতে, হিজল অঞ্চলের জামনাতে অনেক বড় বড় টিম আছে, জামনা খেলাটা হয়ে গেল। তো আস্তে আস্তে খেলাগুলো আমরা বাড়াচ্ছি এবং তার সাথে সাথে যে বাইরে থেকে ছেলেগুলো এসে খেলছে সেগুলো আমাদের যেটা লক্ষ্য, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং দল যারা আমরা দিদি সৈনিক, তারা আমরা নিজেরা উদ্যোগ নিয়েছি যে এলাকার ছেলেদেরকে কি করে মাঠমুখী করব এবং তাদেরকে হচ্ছে যে আগামী দিনে ভালো ভালো হচ্ছে যে খেলোয়াড় তৈরি করার ক্ষেত্রে যেমন তাদের পরিবারের যেমন একটা ভূমিকা থাকবে, তেমনি পঞ্চায়েতে যারা আমাদের প্রধান উপপ্রধান সব মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির সমস্ত আছে, দলীয় কর্মীরা আছে, সবাই এই উদ্যোগটা আমরা নিচ্ছি যে মানে বাচ্চা ছেলেদেরকে মাঠমুখী করতে হবে। এই লক্ষ্য নিয়ে আমরা বিভিন্ন হচ্ছে যে মাঠে খেলার চেষ্টা করছি।
দাদা, আজকের টুর্নামেন্ট কোন মাঠে অনুষ্ঠিত হচ্ছে এবং কি কি উপলক্ষে এই টুর্নামেন্ট?
আজকে যে টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, এটা হিজন্য অঞ্চল, রায়না 1 নম্বর ব্লক, হিজন্য অঞ্চল, বেলসর ফুটবল মাঠে। এটা হচ্ছে আমাদের রায়না 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামদেব মণ্ডলের, ওকে সামনে রেখে ব্লক সভাপতি কাপ আমরা প্রতি বছরে নেয়, এবছরও অনুষ্ঠিত করেছি। প্রতি বছর হয় ডে, এবারে করেছি আমরা ডে নাইট।
ডে নাইট। কটা টিম অংশগ্রহণ করেছে?
আর আটটা টিম।
ফাইনালে এবারে যারা ফাইনালে জয়ী এবং বিজয়ী হবে, তাদেরকে কি কি দেওয়া হবে?
ফাইনালে একটা মানে যারা জয়ী হবে তাদেরকে দেওয়া হবে 7,000 টাকা আর 50,000 টাকা।
এবং ট্রফি।
এবং ট্রফি সঙ্গে, এবং man of the match, man of the series যারা থাকবে তার ব্যবস্থা করেছি।
এই যে খেলাটা হচ্ছে, এই খেলায় কোনো এন্ট্রি ফি আছে নাকি?
এন্ট্রি ফি নেই।
এই খেলাটা, এই যে ম্যাচটা হলো, এটা কাদের সঙ্গে কাদের হলো?
আর বর্তমানে হলো বন্তির আর প্লাস আর একটা কি নাম বলে হয়তো খেয়াল নেই আমার, বেসরা, বেসরা একাদশ।
রেজাল্ট কি হলো?
রেজাল্ট বন্তি 2 গোলে জয়ী হয়েছে।
কাজল একাদশ।
কাজল একাদশ 2 গোলে জয়ী বন্তির বাড়ি।
2-0 গোলে জয়ী লাভ করেছে। আপনার নাম?
আমার নাম লালবাবু মল্লিক।
আপনি তৃণমূল কংগ্রেসের কর্মী?
আমি তৃণমূল কংগ্রেসের কর্মী এবং এই যে টুর্নামেন্টটা দেওয়া হচ্ছে, মানে এর সভাপতি।
টুর্নামেন্ট কমিটির সভাপতি।